হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি lokkhi jhapi সিরিয়ালের আপডেট নিয়ে। lokkhi jhapi সিরিয়ালে তো দেখা যাচ্ছে আমাদের ঝাঁপি খুব ভালোভাবে তিন্নির বিয়ে উতরে দেয়, সেটাও হয় তিন্নির মনের মতো। আর যা সর্বনাশ হওয়ার হয়ে যায় দ্বীপে। এরপর ঝাঁপি দ্বীপ বাড়ি ফিরে আসে, কিন্তু ঘরে দ্বীপকে দেখতে পায় না ঝাঁপি। ছাদে গিয়ে দেখে দ্বীপ প্রচুর পরিমাণে মদ খেয়ে যাচ্ছে। ঝাঁপি দ্বীপকে বাধা দিতে গেলে দ্বীপ ঝাঁপির কথা শোনে না। আর মদে মদের ঘোরে সবাই তো মানে সত্যি কথা বলে। দ্বীপ বলে ফেলে যে সে ঝাঁপিকে সহ্য করতে পারছে না, পায়ের নখ থেকে মাথার চুল অবধি একদম জ্বলছে ঝাঁপিকে দেখে। ঝাঁপির সাথে এক ঘরে থাকা তার পক্ষে সম্ভব নয়, এক ঘরে থাকা, একসাথে শোয়া অসম্ভব ব্যাপার। ঝাঁপিকে তার পছন্দ নয়, তাও ঝাঁপিকে মেনে নিতে হচ্ছে। তার লন্ডন থেকে ইন্ডিয়া ফিরে আসাই ভুল হয়েছে। বাড়িতে ফিরে এসে বাড়ির কথা মেনে চলা, বাড়ির পছন্দের বউকে বিয়ে করা, কি না বাড়ির সম্মান রক্ষা করতে হবে, এই করতে গিয়ে তার কেরিয়ার, তার স্বপ্ন সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এই সমস্ত দুঃখের কথা সে ঝাঁপিকে খুলে বলে। কিন্তু ঝাঁপির কথা কেন শুনবে দ্বীপ? দ্বীপ তো ঝাঁপিকে স্ত্রী হিসাবে মানে না, কিন্তু ঝাঁপি তো মনে করে যে সে দ্বীপেরই স্ত্রী। কিছুতেই দ্বীপকে সামলানো যাচ্ছে না। শেষমেশ ঝাঁপি ভাবে যে দ্বীপ যদি এইরকম করে তা বাড়ির লোকেরা কি ভাববে, বাড়ির লোকেদের কাছে দ্বীপের প্রেস্টিজ থাকবে না। আর মনে মনে ভাবে যে এই খারাপ সঙ্গর সাথে মিশে মিশে আজকে দ্বীপের এই অবস্থা, তাই সে খারাপ সঙ্গের সাথে দ্বীপকে মিশতেও দেবে না, আর এই সমস্ত খারাপ কাজ করতেও দেবে না। এইটাই ঝাঁপির প্রথম কাজ। এরপর সে দ্বীপকে নিয়ে নিজের ঘরে যাচ্ছে। দ্বীপ যতই ঝাঁপি থেকে দূরে থাকুক না কেন, শেষমেশ তাকে সেই ঝাঁপির কাছেই আসতে হয়। এরপর সে ঘরে যেতে গিয়ে মাতলামি করছে, দ্বীপ তার বাবার কাছে ধরা পড়ে যাবে, তাই ঝাঁপি দ্বীপকে আগলানোর চেষ্টা করছে। বলে কিনা তাদের সমস্যা যেন ঘরের মধ্যে থাকে, বাইরের লোক যেন না জানতে পারে। এরপর দ্বীপকে এনে সে শুইয়ে দেয়, জুতো খুলে দেয়, মুখ টুক মুছিয়ে দেয়, গায়ে চাদর চাপা দিয়ে দেয়। আর মনে মনে ভাবে যে সে জিতে গিয়ে কোনো আনন্দ পাচ্ছে না, সে চায় সবসময় দ্বীপ জিতুক, কিন্তু এই খারাপ কাজ থেকে তাকে বার করে আনবে সেই ঝাঁপি, আর তাকে ভালো রাখার দায়িত্বও যে নিয়েছে ঝাঁপি। জানি মা লক্ষ্মী তার অনেক পরীক্ষা নিচ্ছে, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় ঝাঁপি পাশ করবে আর নীরবে সে সমস্ত দায়িত্ব পালন করবে, কারণ সে দ্বীপকে খুব ভালোবাসে। আর যে ভুলটা তার বাবা করেছে সেই ভুলটা সে দ্বীপকে আর করতে দেবে না। এই জন্যই তো এত কিছু করছে, আর এমনকি এই বর্ধমানে কোনো মানুষ তার বাবার মতো ভুগুক সেটাও ঝাঁপি চায় না। এরপর সে ভাবে যে না, আমার শুলে চলবে না, ছাদে গিয়ে মদের বোতল টোতল গুলো পরিষ্কার করে ফেলতে হবে, কারণ ঝাঁপি যে দীপের হাত থেকে মদের বোতল নিয়ে ফেলে দিয়েছিল সেগুলো পরিষ্কার করতে এসে ভাবে যে দীপ কি কোনোদিন ঝাঁপিকে বুঝবে যে ঝাঁপি কি চায়, সে কি পারবে ঝাঁপির কাছে ফিরে আসতে বা ঝাঁপিকে ভালোবাসতে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আমাদের রনিত এখন ঝাঁপিকে শাস্তি দেওয়ার জন্য তার মায়ের বিজনেসেরই ক্ষতি করবে। শুভ্রা ক্যাটারারের রান্না চলছে, ঠিক সেই সময় খাবারের মধ্যে রনিত কিছু মিশিয়ে দেয়, আর এই বিপদের হাত থেকে বাঁচাতে দীপ এগিয়ে আসবে। দীপ বলে দেবে যে খাবারের মধ্যে কিছু মেশানো আছে, এই খাবার যেন না সার্ভ করা হয়, যা শুনে ঝাঁপি অবাক হয়ে যাবে। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।